নমস্কার বন্ধুরা, আমার Oxford Education ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমরা যারা 2023 সালে 17ই December West Bengal College Service Commission অর্থাৎ WB set exam দিয়েছিলে, সেই সেট এক্সামের রেজাল্টের ব্যাপারে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের পরীক্ষা দেওয়া প্রায় 2 মাস হতে চললো, এখনও কিন্তু ফলাফল বের হয়নি। তাই তোমরা খুব চিন্তায় আছো যে কবে রেজাল্ট বেরোতে পারে। তো এই নিয়ে আজ আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে তোমাদের সাথে আলোচনা করব। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ WB set এবং UGC NTA net পরীক্ষা সম্পর্কে যাবতীয় খবরাখবর আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক মূল আলোচনায়। রাজ্যে সহকারী অধ্যাপক নিয়োগের যোগ্যতা অর্জনের পরীক্ষা সেট 25তম সেট ছিল। এবার সেট পরীক্ষাটা গত বছর নিয়েছিল পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশন। গত 17/12/2023 অর্থাৎ 17ই ডিসেম্বর তারিখে এই সেট পরীক্ষার আয়োজন করেছিল WBCSC অর্থাৎ West Bengal College Service Commission. 80,000 পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশ নেয়। প্রায় 2 মাস হয়ে গেলেও এখনও পর্যন্ত তার ফলাফল প্রকাশ হয়নি। দ্রুত ফল প্রকাশের আবেদন করেছেন পরীক্ষার্থীরা। মোটামুটি শান্তিপূর্ণভাবেই রাজ্য জুড়ে নেওয়া হয়েছিল সেট পরীক্ষা। সেই পরীক্ষা দিয়েছিলেন প্রায় 80,000 পরীক্ষার্থী। ইতিমধ্যেই কলেজ সার্ভিস কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে উত্তরপত্র অর্থাৎ অ্যান্সার কি। কলেজ সার্ভিস কমিশনের তরফে দেওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী এই পরীক্ষার ফল প্রকাশিত হবে ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে। কি বললাম বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে তোমাদের WB set পরীক্ষার ফলাফল প্রকাশ হতে চলেছে। কলেজ সার্ভিস কমিশন প্রথম দিন থেকে বাড়তি সতর্ক নিয়েছে এই পরীক্ষা নেওয়ার জন্য এবং রেজাল্ট আউট করার জন্য। অধ্যাপক নিয়োগের পরীক্ষার আবেদন করেছিলেন প্রায় 80,000 চাকরি প্রার্থী। মোটামুটি সুষ্ঠুভাবে পরীক্ষা পর্ব মিটিয়েছিল কলেজ সার্ভিস কমিশন। 3 মাসের মধ্যে এই পরীক্ষার ফল প্রকাশিত হবে বলে আগেই জানিয়েছিল কলেজ সার্ভিস কমিশন। ইতিমধ্যে ওয়েবসাইটে আপলোড করা হয়েছে অ্যান্সার কি। তোমরা ইতিমধ্যে অ্যান্সার কি তোমরা দেখে নিয়েছো, তোমাদের কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে, কতগুলো প্রশ্ন ভুল হয়েছে। তো বন্ধুরা, আর কিছুদিন অপেক্ষা, আজকে 13 তারিখ হয়ে গেল, হয়তো পরের সপ্তাহে তোমাদের এই কলেজ সার্ভিস কমিশন অর্থাৎ WB set পরীক্ষার রেজাল্ট কিন্তু তোমরা হাতে পেয়ে যাবে।
রেজাল্ট হাতে পাওয়ার সাথে সাথেই তোমরা যারা পাশ করবে তাদের মনে একটা খুশির আনন্দ অনুভব হবে। তো সেই দিনের আশায় তোমরা থাকো, আর বেশি দিন দেরি নেই। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ছিল ছোট্ট আলোচনা WB set পরীক্ষার রেজাল্টের ব্যাপারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর কমেন্টে তোমাদের মতামত জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।